ওং জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরায় সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। প্রিয় ভাই বোন বন্ধু গুরুজন সকলকে ভালোবাসা এবং শ্রদ্ধা জানাই। আজকে আমরা শুনব এসো মানুষ নামক গ্রন্থের 29 নম্বর পর্ব। এখানে স্বামীজি ও গোরক্ষ প্রচারকের আগমন বার্তা বিষয়ে কিছু কথা বলা হয়েছে। গোরক্ষিণী সভার জনৈক উদ্যোগী প্রচারক স্বামীজির সঙ্গে দেখা করিতে উপস্থিত হলেন। পুরা না হইলেও ইহার বেশভূষা অনেকটা সন্ন্যাসীর মতো। মাথায় গেরুয়া রঙের পাগড়ি বাঁধা, দেখিলে বোঝা যায় ইনি হিন্দুস্থানি। গোরক্ষ প্রচারকের আগমন বার্তা পাইয়া স্বামীজি বাহিরের ঘরে আসিলেন। প্রচারক স্বামীজিকে অভিবাদন করিয়া গোমাতার একখানি ছবি তাহাকে উপহার দিলেন। স্বামীজি উহা হাতে লইয়া নিকটবর্তী অপর এক ব্যক্তির হাতে দিয়া তাহার সহিত নিম্নলিখিত আলাপ করিয়াছিলেন। স্বামীজি: আপনাদের সভার উদ্দেশ্য কি? প্রচারক: আমরা দেশের গোমাতাগণকে কসাইয়ের হাত হইতে রক্ষা করিয়া থাকি। স্থানে স্থানে পিঞ্জরাপোল স্থাপন করা হইয়াছে। সেখানে রুগ্ন, অকর্মণ্য এবং কসাইয়ের হাত হইতে কৃত গোমাতাগণ প্রতিপালিত হন। স্বামীজি: এ অতি উত্তম কথা। আপনাদের আয়ের পন্থা কি? প্রচারক: দয়াপরবশ হইয়া আপনাদের ন্যায় মহাপুরুষ যা কিছু দেন তাহা দ্বারাই সভার ওই কার্য নির্বাহ হয়। স্বামীজি: আপনাদের গচ্ছিত কত টাকা আছে? প্রচারক: মারোয়ারি বণিক সম্প্রদায় এ কার্যের বিশেষ পৃষ্ঠপোষক। তাহারা এই সৎকার্যে বহু অর্থ দিয়াছেন। স্বামীজি: মধ্যভারতে এবার ভয়ানক দুর্ভিক্ষ হয়েছে। ভারত গভর্নমেন্ট 9 লক্ষ লোকের অনশনে মৃত্যুর তালিকা প্রকাশ করেছেন। আপনাদের সভা এই দুর্ভিক্ষকালে কোনো সাহায্যদানের আয়োজন করেছে কি? প্রচারক: আমরা দুর্ভিক্ষাদিতে সাহায্য করি না, কেবলমাত্র গোমাতাগণের রক্ষাকল্পেই এই সভা স্থাপিত। স্বামীজি: যে দুর্ভিক্ষে আপনাদের জাতভাই লক্ষ লক্ষ মানুষ মৃত্যুমুখে পতিত হল, সামর্থ্য সত্ত্বেও আপনারা এই ভীষণ দুর্দিনে তাদের অন্ন দিয়ে সাহায্য করা উচিত মনে করেননি? প্রচারক: না, লোকের কর্মফলে পাপে এই দুর্ভিক্ষ হয়েছিল। যেমন কর্ম তেমনি ফল হইয়াছে। প্রচারকের কথা শুনিয়া স্বামীজির বিশাল নয়নপ্রান্তে যেন অগ্নিকণা স্ফুরিত হইতে লাগিল। মুখ আরক্তিম হইল, কিন্তু মনের ভাব চাপিয়া বলিলেন, যে সভা সমিতি মানুষের প্রতি সহানুভূতি প্রকাশ করে না, নিজের ভাই অনশনে মরছে দেখেও তাহার প্রাণ রক্ষার জন্য এক মুষ্টি অন্ন না দিয়ে পশু পক্ষী রক্ষার জন্য রাশি রাশি অন্ন বিতরণ করে, তার সঙ্গে আমার কিছুমাত্র সহানুভূতি নাই। তার দ্বারা উপকার হয় বলে আমার বিশ্বাস নেই। কর্মফলে মানুষ মরছে, এইরূপে কর্মের দোহাই দিলে জগতে কোনো বিষয়ের জন্য চেষ্টাচরিত্র করাটাই একেবারে বিফল বলে সাব্যস্ত হয়।
আপনাদের পশু রক্ষার কাজটাও বাদ যায় না। ওই কাজ সম্বন্ধেও বলা যেতে পারে, গোমাতারা নিজ নিজ কর্মফলেই কসাইয়ের হাতে যাচ্ছেন ও মরছেন। আমাদের ওতে কিছু করবার প্রয়োজন নেই। প্রচারক একটু অপ্রতিভ হইয়া, হ্যাঁ, আপনি যাহা বলিয়াছেন তাহা সত্য, কিন্তু শাস্ত্র বলে গরু আমাদের মাতা। স্বামীজি হাসিতে হাসিতে, হ্যাঁ, গরু আমাদের যে মা তা আমি বিলক্ষণ বুঝেছি। তা না হলে এমন সব কৃতি সন্তান আর কে প্রসব করবেন? হিন্দুস্থানি প্রচারক ওই বিষয়ে আর কিছু না বলিয়া বোধ হয় স্বামীজির ভীষণ বিদ্রুপ তিনি বুঝিতেই পারিলেন না। স্বামীজিকে বললেন যে সেই সমিতির উদ্দেশ্যে তিনি তাহার কাছে কিছু ভিক্ষাপ্রার্থী। স্বামীজি, আমি তো সন্ন্যাসী ফকির লোক, আমি কোথায় অর্থ পাব যাতে আপনাদের সাহায্য করব? তবে আমার হাতে যদি কখনো অর্থ হয়, আগে মানুষের সেবা ব্যয় করব। মানুষকে আগে বাঁচাতে হবে, অন্নদান, বিদ্যাদান, ধর্মদান করতে হবে। এসব করে যদি অর্থ বাকি থাকে তবে আপনাদের সমিতিতে কিছু দেওয়া যাবে। কথা শুনিয়া প্রচারক মহাশয় স্বামীজিকে অভিবাদন করিয়া প্রস্থান করিলেন। তখন স্বামীজি আমাদিগকে বলিতে লাগিলেন, কি কথাই বললে, বলে কিনা কর্মফলে মানুষ মরছে, তাদের দয়া করে কি হবে? দেশটা যে অধঃপথে গেছে এই তার চূড়ান্ত প্রমাণ। তোদের হিন্দু ধর্মের কর্মবাদ কোথায় গিয়ে দাঁড়িয়েছে দেখলি? মানুষ হয়ে মানুষের জন্য যাদের প্রাণ না কাঁদে তারা কি আবার মানুষ?